বর্ধিত যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। রোববার কুয়ালালামপুরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে চুক্তি স্বাক্ষর করেন দুই দেশের নেতারা। এটিকে মহান শান্তি চুক্তি হিসেবে আখ্যা দিয়েছেন ডোনাল্ড Trump. স্বাক্ষর করেছেন নিজেও। অনুষ্ঠানে আরেক মধ্যস্থতাকারী হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমও। এর আগে জুলাইয়ে ফোনালাপ করেন চার নেতা। সে মাসেই থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত উত্তেজনা রূপ নেয় ভয়াবহ সামরিক সংঘর্ষে, যাতে চল্লিশ জনেরও বেশি মানুষের প্রাণ যায়। বাস্তুচ্যুত হয় প্রায় তিন লাখ মানুষ। পাঁচ দিনের এই সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় উভয় পক্ষ।
Now these gentlemen are about to sign what we're calling the Kuala Lumpur Peace Accords.
আমরা এমন কিছু করেছি যা অনেকেই বলেছিল করা সম্ভব নয়।
Good name.
একটি শান্তি চুক্তিতেই হয়তো লাখ লাখ জীবন বাঁচিয়েছি।
Both countries are agreeing to cease all hostilities and work to build good neighborly relationships, which they've already started.
যে দুটি দেশের সাথে কাজ করছি এবং মালয়েশিয়া যারা এত সাহায্য করেছে, হয়তো তোমাদের ছাড়া এটা সম্ভব হতো না।
eighteen Cambodian prisoners of war will